Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? মেরি ক্রিসমাস সবাইকে জানাই, মেরি ক্রিসমাস। দেখো আজকে আমরা ইভিনিংয়ে কোথায় এসে পৌঁছিলাম। অনেকটা শরীর খারাপ, তা সত্ত্বেও আমি আমার বন্ধুদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করব বলে আমি এইখানে চলে এলাম। এটা কি না, এটা হচ্ছে হাওড়া কার্নিভাল হচ্ছে। তোমরা যদি কেউ আলো দেখতে পছন্দ করো বা যারা হাওড়ার খুব কাছাকাছি থাকো, আমার রিকোয়েস্ট থাকবে তোমরা এই কার্নিভালে একবার ঘুরে যেও। আলোর খেলা চলছে অনেক দূর থেকে, প্রায় 2-3 কিলোমিটার ধরে শুধু আলো আলো আর আলো। তোমরা দেখো এবং আনন্দ করো। দেখো বন্ধুরা, আমরা মেন গেটে চলে এলাম। এই গেটে এসে গেটটা দেখেছো, পুরো চন্দননগরের লাইট দিয়ে সাজানো হয়েছে। প্রচুর ভিড়, প্রচুর, মানে হাজার হাজার মানুষ এইখানে এসে জমায়েত হয়েছে। তা আমরা যখন প্রথম ঢুকছিলাম আমরা বুঝতে পারছিলাম না যে এখানে আদৌ কি হয়েছে, এত আলো দিয়ে সাজানো হয়েছে, এখানে কার্নিভাল বলছে, ব্যাপারটা কি? তা নিজেরা ঢুকে পড়লাম এই গেট দিয়ে, দাদা আর আমি। যেতে যেতে দেখছি হাজার হাজার মানুষের মাথা। তা সেই সব দেখতে দেখতে একটা লেক আছে, লেকের পাশ দিয়ে যেতে যেতে আমরা নানান রকম শোভা দেখতে দেখতে ঢুকে পড়লাম। দেখো গেটের মাঝখানে লেখা আছে মেরি ক্রিসমাস। আমিও তোমাদের জানালাম মেরি ক্রিসমাস। তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। দেখো কি সুন্দরভাবে এখানে সাজিয়েছে, দেখেছো লাইটের খেলা চলছে। এইগুলো যারা ভালোবাসো অবশ্যই এসে দেখে যেও। অনেকটা শরীর খারাপ নিয়ে তোমাদের সঙ্গে এই উৎসবটা আমি শেয়ার করে দিলাম।
বন্ধুরা, গতকাল সন্ধ্যায় বৌদিকে একরকম শরীর খারাপ, প্রবল শরীর খারাপ সত্ত্বেও একরকম জোর করেই প্রায় নিয়ে গিয়েছিলাম, কারণ ডুমুরজলা হাওড়ায় যে ক্রিসমাস কার্নিভাল শুরু হয়েছে হাওড়া কর্পোরেশনের পক্ষ থেকে, সেখানে গিয়ে একটু শ্যুট করবার বাসনা ছিল, কারণ তোমাদের প্রতি আমাদের একটা নৈতিক দায়বদ্ধতা আছে, যার মাধ্যমে আমরা তোমাদের কাছে আমাদের চোখ দিয়ে দেখার ব্যাপারে কিছুটা অঙ্গীকারবদ্ধ বলতে পারো। তারপরে আমরা দুজনে পায়ে পায়ে এগিয়ে চলেছি। কোথায় মেলা, কোনো সামগ্রী সেইভাবে নিয়ে কিন্তু বসেনি, শুধু আলো আলো আর আলো আছে। কিছু নাচ গান চলছে এবং কিছু কিছু স্টলও আছে, কিন্তু আমরা দাঁড়িয়ে গেলাম বা কিছুক্ষণের জন্য আটকে গেলাম ডুমুরজলার এই লেকে, যে লেকের ঠিক উল্টো দিকে আমাদের এক সময়ে 2000 সালের আগের প্রায় 14-15 বছর ওখানে কেটেছে, যখন আমার মেয়ে একদম ছোট। যাই হোক, সে প্রসঙ্গে পরে আসি। আমরা দুজনে মিলে নানা রকম ছবি তুলতে তুলতে এগিয়ে চললাম, কিন্তু মেলা বা কোনো সামগ্রী নিয়ে কাউকে বিক্রি করতেও দেখলাম না, কিছুই নয়, শুধু খাওয়া, কে কি খাবে আর কোথায় কি আলো ইত্যাদি নিয়ে। যাই হোক, আমরা কিন্তু তোমাদের প্রতি অঙ্গীকারবদ্ধ, সেই কারণেই কিন্তু ক্যামেরা নিয়ে ছুটছি ছুটছি যদি কিছু ভালো কিছু দেখা যায়। তো বৌদি আর আমি সব কিছুকে উপেক্ষা করে তোমাদের দেখাবার জন্য বিভিন্ন বিভিন্ন জায়গায় দৌড়তে লাগলাম। তারই মধ্যে দেখলাম নাচ গান ইত্যাদির বাইরেও কিছু কিছু জায়গায় ছোট্ট ছোট্ট কিছু স্টল আছে, যেখানে খাবার সামগ্রী বেশি। আসার সময় হয়তো দেখাবো একটা কার্পেটের দোকান, বিরাট কার্পেটের দোকান, দু একটা জায়গায় বাংলাদেশের প্যাভিলিয়নও হয়েছে।
সাংঘাতিক মানুষের ভিড়, শুধু গিজগিজ করছে মাথা মাথা আর মাথা। তবু তারই মধ্যে ভীষণ একটা ভালো লাগাও আছে, কারণ ওয়েদারটা তো ভীষণই ভালো। তার উপর হচ্ছে মানুষ একে অপরের সঙ্গে কথা বলছে, নিজেদের ভাব বিনিময় করছে, অনেক চেনা পরিচিতদের মধ্যে সঙ্গে দেখা হচ্ছে। আমার কিন্তু চোখ কোথায় কি পাওয়া যাচ্ছে কেনার জন্য। যাই হোক, এখানে দেখো ক্রিসমাসের একটা প্রোগ্রাম চলছে, ছোট ছোট বাচ্চারা গানের সঙ্গে নাচ করছে, খুবই ভালো লাগছে। খুব ভালো উদ্যোগ এটা হাওড়াবাসীদের জন্য।
এগিয়ে চললাম। এগোতে এগোতে কয়েকটা স্টলও দেখতে পেলাম। দেখতে পাচ্ছ এখানে শাড়ি বিক্রি হচ্ছে, কিছু আর্টিফিশিয়াল গয়নাও বিক্রি হচ্ছে। তা দেখতে দেখতে যাচ্ছি। তবে বন্ধুরা একটা কথা বলবো, আহামরি পছন্দসই নয়, কারণ কিছুদিন আগে তো আমরা কলকাতা মেলা দেখে এসেছি, তারপরে না এই মেলাটা খুব একটা আমার ভালো লাগছিল না। একটু আধটু ভিড় কাটিয়ে উঁকি ঝুঁকি মারছিলাম দোকানের দিকে, যে কিছু যদি একটা ফাঁক থেকে চোখে পড়ে তাহলে একটু কিনে নিয়ে যাব। সত্যি বলছি, একদম আমার মানে কেনাকাটার জন্য ব্যাপারটা ভালো লাগেনি। কিন্তু যারা মানুষ ভালোবাসে, যারা আলো ভালোবাসে, যারা এই কার্নিভালে আসতে ভালোবাসে, তাদের জন্যে কিন্তু উপযুক্ত একটা জায়গা। তার তোমরা এসো, এসে সবাই মিলে আনন্দ করো, খুব ভালো লাগবে। আর আমাদের হাওড়ায় তো এই রকম কোনো উৎসব আমরা পাই না, যার জন্যে কি হয়, মানুষ প্লাবনের মতো এগিয়ে আসছে। আমাদের যদি কোনো উৎসব দেখতে হয় তাহলে আমরা হাওড়ায় ছুটি, সরি কলকাতায় ছুটি। কিন্তু হাওড়ায় আমরা যতটুকু পাই ততটুকুর মধ্যেই আমরা লুটে পুটে নিই সেই আনন্দটা। এবার দেখো বন্ধুরা, বাঙালিদের আসল জায়গায় চলে এলাম, খাবার জায়গায়। এখানটা না হলে কি চলে বলো? এই জায়গাটা একটু উঁকি ঝুঁকি দিয়ে দেখছি যে কোথায় কি করছে, পয়সাটাও কম হবে আর খাওয়াটাও বেশ জমিয়ে হবে এই শীতের ঠান্ডায়। ঠিক আছে, দাদা চিকেন কাটলেট নিল, নিজের জন্য একটা নিল, আমার জন্য একটা নিল। আবার দুর্ভাগ্য এমন দাদার, খেতে গিয়ে চিকেন কাটলেটটা এতই ভিড়, এক ধাক্কায় দাদার চিকেন কাটলেটটা মাটিতে পড়ে গেল। আবার দাদা চিকেন কাটলেট কিনতে কিনতে ছুটলো। তা যাই হোক, এই নিয়ে আনন্দেতে, রাগেতে, বিরক্তিতে সব মিলিয়ে মিশিয়ে সন্ধ্যেটা বেশ সুন্দর করে আমরা দুজন মিলে আনন্দে কাটালাম। তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। তোমরাও হাওড়া কার্নিভাল দেখছো। এবার দেখো, এবার একটা আসল জায়গায় চলে এসেছি। এই সব জায়গা না থাকলে কি আর মেলা জমে? তা সেখানে তো তোমাদের বৌদি যাবেই, সেইখানে গিয়ে সব নাড়াচাড়া করতে আরম্ভ করে দিলাম। এবার দেখতে দেখতে দেখছি এমন কিছু জিনিস নেই যেটা আমার নতুন মনে হচ্ছে।
মোটামুটি অনেক জিনিসই আমার আছে, আর যেগুলো আছে সেগুলো খুব যে একদম আহামরি কিছু পছন্দ হচ্ছে তাও নয়, মানে এইগুলো সব জায়গায় দেখা যায়। তবুও আমি তো ঘর সাজাতে ভালোবাসি, ওই জন্যে সব হাতে নিয়ে অন্তত নাড়াচাড়া করেও দেখছি যে কেমন লাগে। নাড়াচাড়া করতে করতে দাদা বলল, কি আর একটু নেবে নাকি কিছু? আমি তখন বললাম, না, আমার এগুলো খুব একটা পছন্দ হচ্ছে না। সাধারণত কাপ ফাপ এইসবই বেশি আছে, তাই এইগুলোতে আমার বাড়ি পুরো ভর্তি জানো তো, যার জন্যে আর এইগুলো কেনার দিকে নজর দিলাম না। তবে এই স্টলটা দেখে মনটা খুব আনন্দ হলো, কারণ কিছুই নেই, তার মধ্যে যা একটুখানি যেন আশার আলো দেখলাম এই স্টলটা দেখে। তা তোমাদের সঙ্গেও আমি সেটা শেয়ার করে দিলাম, আমার বন্ধুরাও একটু দেখুক স্টলটা। তাই এইভাবে দেখতে দেখতে দাদা কিন্তু পেছন থেকে ভিডিও করে চলেছে, আমি কিন্তু জানি না সেটা। আমি তো দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা ওটা সেটা নাড়ানাড়ি করে দেখছি। দেখতে দেখতে দাদাকে বললাম, না ঠিক পছন্দ হলো না, দেখো নেবে আসছি, শরীরটা কিন্তু খুব খারাপ, গায়ে কিন্তু জ্বর আছে। তা সত্ত্বেও আমি চলে এলাম। এইবার আস্তে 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 আবার দেখছি কোথায় কি পাওয়া যায়, কোন স্টলে আবার ঢু মারবো। যদিও আমি তোমাদের এইভাবে বলছি বটে, খুব একটা কিছু স্টল নেই, তবে একটা বাংলাদেশি শাড়ির একটা প্যাভিলিয়ন আমি দেখেছিলাম, তা সেটা তোমাদের সঙ্গে ইচ্ছা আছে ভালো করে একটু দেখাবো। তারপরে ওই দোকানটারই এই পাশটা চলে এলাম যে কি বিক্রি হচ্ছে। ও বাবা, এখানে এসে দেখি শুধুই কাঁচের কাপ, না মন পছন্দ হলো না। আবার শুকনো মুখে নেমে আসছি। মেলায় গেছি, কিছু না কিনলে কি ভালো লাগে বলো?
নৃত্যগোষ্ঠী আমাদের সঙ্গে রয়েছে।
হ্যাঁ, কিন্তু দেখো এবার বাংলাদেশি শাড়ি প্যাভিলিয়নে ঢুকে পড়লাম, সব ঢাকাই শাড়ি।
ডান্সার টিম নৃত্যগোষ্ঠী আমাদের সঙ্গে রয়েছে। আমাদের পরবর্তী নিবেদন ডান্সার্স টিম নৃত্যগোষ্ঠী নৃত্যান।
যদিও এইগুলো একদম পিওর ঢাকাই, আর পিওর ঢাকাইয়ের দাম তো অনেক, অন্তত 10, 12, 15। তা যাই হোক, চোখেই দেখলাম, কেনার তো কোনো ইচ্ছাও ছিল না বা আমি সেইভাবে প্রস্তুতি নিয়ে যাইও নি, চোখে দেখলাম। তারপরে দেখো বন্ধুরা, এখানে একটা কার্পেটের দোকানে চলে এলাম। কিছু কিছু কার্পেট দাম করলাম, সাংঘাতিক দাম, যেগুলো আমি দেখেছি অনলাইনে এত দাম কিন্তু নয়, কিন্তু এ যা দাম বলছে, মোটামুটি আমাদের মতো সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ কেনা সম্ভব নয়, একটা কার্পেট অন্তত ৬,০০০ ৮,০০০ টাকা দাম বলছে। যাই হোক, আর কি করব, কিছু না কিনে একটু আধটু খেয়ে বাড়ির পথে রওনা দেবো। তাই এই আর কি, নানান রকম ঘুরে ঘুরে দেখছি, দেখেছো পিলপিল করে মানুষ ঢুকছে। হাওড়ার মানুষ তো বেশি কিছু পায় না, যা পায় তাতেই তারা আনন্দে মেতে ওঠে। তা যাই হোক, এই কার্পেটের দোকানে দেখছি, আমি তো ঘর সাজাতে ভীষণ ভালোবাসি, নেড়ে ঘেটে নানান রকম দেখছি। দাদা কিন্তু পেছন থেকে বলছে চলে এসো, আর দরকার নেই, ঠান্ডা লাগছে তোমার, এত শরীর খারাপ, আর নেড়ে ঘেটে আর দেখো না। কিন্তু ওই আর কি, যারা ভালোবাসে এইসব কিনতে দেখতে, আবার দাদাকে আমি আবার কিসব বলছিও। যাই হোক, এইসব করতে করতে গেটের দিকে রওনা দিলাম। ভিড়ের মধ্যে ঠাসাঠাসি ভিড়, আর দেখো, দেখেছো আলো দিয়ে সাজিয়েছে, যেন সেই আলো চাঁদোয়া করে দিয়েছে। লাল, নীল, হলুদ, সবুজ, ভারী সুন্দর লাগছে জায়গাটা। জায়গাটা পুরো ফাঁকার ওপরে তো ভীষণ সুন্দর লাগছে, যদিও প্রচন্ড ভিড়। তাই এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমি বাড়ির দিকে বেরিয়ে আসছি। তা আমি যেটা লক্ষ্য করলাম বন্ধুরা, প্রায় 3 কিলোমিটার জুড়ে এইরকম লাইটের খেলা চলেছে। আমি আবার তোমাদের অনুরোধ করলাম, যারা তোমরা ভালোবাসো লাইট দেখতে, তারা অবশ্যই হাওড়া কার্নিভালে এসো, তোমাদের আমি আমন্ত্রণ জানালাম।
অনেকটা শারীরিক অসঙ্গতি সত্ত্বেও বৌদি আজ কিন্তু তোমাদের জন্য নিজে গিয়ে এই ভিডিওটা তৈরি করলো, যাতে তোমাদেরকে একটু খুশি করতে পারে, তোমাদেরকে একটু দেখাতে পারে। আমরা আজকের মতো ভিডিওটা শেষ করলাম। তোমাদের কমেন্ট, লাইক আর শেয়ারের জন্য অপেক্ষা করলাম।